আসসালামু আলাইকুম। আমরা আজকের এই ভিডিওতে দেখব কিভাবে কোনো হার্ডওয়্যার বা কোনো ক্লাউড ডিভাইস ছাড়াই আমরা কিভাবে কল অফলাইনে ফরওয়ার্ডিং করতে পারি। সেই জন্য আমি প্রথমে নিয়েছি জয়পারের একটা অ্যাপ্লিকেশন, আর এই পাশে নিয়েছি মাইক্রোসিপের একটা অ্যাপ্লিকেশন। আর এই পাশে যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার মোবাইল স্ক্রিন, যা আমি এনিডেস্কের মাধ্যমে হচ্ছে শেয়ার করছি। তো আমি প্রথমে কি করব, জয়পার থেকে আমার এই নাম্বারে কল করব। কোন নাম্বার? এই নাম্বারে আমি একটা কল দিব। কল দেওয়ার পরে কি হবে, কলটা আমার এইখানে না বেজে আমার মোবাইলে কলটা চলে যাবে। তো এটা কিভাবে হয় আমরা আজকে এই ভিডিওটাতেই এটা চেক করব। আমি মোবাইলে একটা পপ আপ দেখতে পাচ্ছি, আমি যদি পপ আপে ক্লিক করি, দেখুন আমার মোবাইলে কিন্তু কি এই পাশের নাম্বার থেকে কল চলে আসছে। কোথায়? মোবাইলে কল চলে আসছে। আচ্ছা, এটা কিভাবে পসিবল হলো কোনো হার্ডওয়্যার বা কোনো কিছু ছাড়া? তো চলুন এটা আরেকটু বিস্তারিত দেখা যাক। MicroSIP থেকে যেহেতু আমি এটা করেছি, তাহলে আমরা কোথায় চলে যাব? মাইক্রোসিপের সেটিংসে। তো সেটিংসে আসার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে কল ফরওয়ার্ডিং, অল কল। তো আমি যদি এটাকে নো করে দিই, নো করে দিয়ে যদি আমি এটাকে সেভ করে দিই, তাহলে কি হবে? তাহলে কি হবে, এখান থেকে যদি আমি আবার কল করি, দেখুন কলটা কোথায় যাবে, সরাসরি আমার মাইক্রোসিপে কলটা চলে আসছে। এখন কিন্তু আর আমার ফোনে কলটা ফরওয়ার্ড হয় নাই। আচ্ছা, আবার যদি আমরা সেটিংসে যাই, সেটিংসে যদি আসি, সেটিংসে আসার পরে কি এখানে আমার যে নাম্বারটা আছে এটাকে যদি আমি কি করি, অল কল দিয়ে রাখি, এখানে একটা সেকেন্ড আছে, সেকেন্ডে যদি হচ্ছে আমরা বিশ দিয়ে রাখি, বিশ দেওয়ার পরে যদি হচ্ছে আমরা সেভ করে এগেইন কি করি, এখান থেকে যদি হচ্ছে আবার আমরা নতুন করে কলটা করি, তাহলে আমাদের কি হয়, তাহলে কিন্তু কি আমার কলটা কিন্তু এখানে চলে আসছে। আর এটার আমি কি বলছি, এখানে বিশ সেকেন্ড পরে যাবে হচ্ছে আমার সিমে। আমরা দেখি একটু ট্রাই করে যে আমাদের সিমে কি আদৌ কল যায় কিনা বিশ সেকেন্ড পরে। তেরো সেকেন্ড, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। তো এখন কিন্তু নর্মালি যেটা হওয়ার কথা ছিল যে আমার ফোনে সিমটা কলটা চলে আসার কথা, এখন কিন্তু আমি দেখতে পাচ্ছি আমার ফোনে কিন্তু হচ্ছে এখন কলটা চলে আসছে। তার মানে কি আমরা যেভাবে ডাইরেকশন দিয়েছিলাম, অর্থাৎ তিরিশ সেকেন্ড কল বাজে, টোটালি আমার ফোনে দশ সেকেন্ড বা কানেক্টেড হতে হয়তো দুই চার সেকেন্ড লেগেছে, এরপরে কিন্তু আমার কলটা কেটে গিয়েছে। তো আমরা কি করতে পারি, MicroSIP ইনস্টল করতে হয় কিভাবে, এই ভিডিওটা আমার এই চ্যানেলে রয়েছে, আপনারা মাইক্রোসিপটা ইনস্টল করে নেবেন এবং মাইক্রোসিপে হচ্ছে আপনারা কিভাবে আপনাদের আইপি নাম্বার কানেক্ট করবেন এটাও দেওয়া আছে আমার এই চ্যানেলে। এই ভিডিওগুলো দেখে আপনারা MicroSIP থেকে সেটিংস থেকে এইভাবে কিন্তু আপনারা চাইলে করতে পারেন। এটা আপনারা বিশ না দিয়ে দশ বা পনেরো দিয়ে দিলেন, হ্যাঁ, তাহলে হচ্ছে বেস্ট হয়। দশ পনেরো দিয়ে দিলেন, তাহলেই এটা প্রপারলি ঠিকঠাকভাবে কাজ করবে। তো এই ছিল কল ফরওয়ার্ডিংয়ের একটা ছোট ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। এই অবধি সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।